ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার। যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার আর উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার।
আসসালামু আলাইকুম। আপনারা যে ফুটেজটা দেখলেন বা যে কথাগুলো শুনলেন, আপনারা আসলে বুঝতে পারতেছেন যে তাদের বাক্য হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। আপনারা জানেন আমাদের হয় কোরবানি যতটুকু সম্ভব সতেরো তারিখে ঈদ। তো আমাদের যারা ধর্ম যার যার উৎসব সবার, যারা কপালে টিপ লাগায় হাতে শাঁখা সিঁদুর করে যারা আপনারা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম এবং আপনাদেরকে দাওয়াত রইল ঈদের দিন আমাদের সাথে আইসা আপনারা গরু জবাই করবেন এবং গরুর গোস্ত দিয়ে একবেলা খাওয়া দাওয়া করবেন। এটা আপনাদের কাছে আমার পক্ষ থেকে দাওয়াত দিয়ে রাখলাম। তো আশা করি আপনারা মানে আপনাদের যে ধর্ম যার যার উৎসব সবার যে গল্পটা আপনারা গান, যে মানে গানটা আপনারা সবসময় গান, এই গানের প্রমাণটা দিবেন এই কোরবানি ঈদের ভিতরে আইসা। আপনারা যারা যারা মানে এই যে সেকুলার যেগুলো আছেন, যেগুলো ইয়া আছেন, মানে ধর্মটারে মানে ধর্ম মিল মিলাই লাইতে চাইতেছেন আপনারা যে সবই ধর্ম এক, ঠিক আছে, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই, হ্যাঁ, ধর্ম যার যার উৎসব থাকবেই, উৎসব সবাই করবে। তো এই যে যারা এই কোয়ালিটির গান গানগুলা গান, যারা এই কথাবার্তা বলেন, তাদেরকে আমার পক্ষ থেকে আমন্ত্রণ জানাইলাম এবং আমি দাওয়াত দিলাম আমার পক্ষ থেকে। আমি গাজীপুর থাকি, গাজীপুর চৌরাস্তা। তো আপনারা যারা মানে এই আমার এই এই ধর্ম যার যার উৎসব সবার পালন করতে চান, শাখা সিঁদুর পরে হাতে মানে ইয়া পরে আপনারা যারা পূজা মণ্ডলে গিয়ে নাচানাচি করে তারপরে বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, মুসলিম ভাইদের এই পূজা মণ্ডলে আসতে পারে, তারা পূজা দেখবে, প্রসাদ খাবে। তো আপনাদেরকেও আমরা দাওয়াত দিলাম, আপনারা আসবেন, আপনারা অবশ্যই এসে গরু জবাই করবেন আমাদের সাথে এবং আপনারা কোরবানির যে গোস্ত আছে পাকশাক করা হবে, আপনারা খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া করে তখন আমরা বুঝতে পারবো যে আসলে আপনারা মানেন যে ধর্ম যার যার উৎসব সবার এবং ধর্মটা মানে সবাই একসাথে মানে আপনার ধর্ম পালন করতেছেন। এই মানে এতটুকু পরিচয় অন্তত দিয়ে যাবেন, যেহেতু আমাদের ঈদ চলে আসে, তো আপনাদের কাছে আমার এতটুকু আবেদন থাকবে। জাস্ট সোজা কথা বুঝেন, এইগুলা ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু নয়। একমাত্র আমাদের মুসলিম সম্প্রদায়ের যে ভাই বোন যারা আছেন তাদেরকে একমাত্র পথভ্রষ্ট করার জন্য এই ধরনের প্রায় তারা আমাদের দেশে চালাচ্ছে তারা, ঠিক আছে। ধর্ম যার যার উৎসব কোনোভাবেই সবার হতে পারে না। উৎসব ধর্ম যার যার উৎসবও তার তার, ঠিক আছে, এটাই নির্ধারণ থাকবে এবং এটাই বলতে হবে। ধর্ম যার যার উৎসব সবার, এই কথা কোনোভাবে বলা যাবে না। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, আপনি যদি একজন মুসলিম পরিবারের সন্তান হয়ে থাকেন, তাইলে আপনার মুখ দিয়ে এই ভাষাটা কোনো কোনোদিনও আসতে পারে না যে ধর্ম যার যার উৎসব সবার। কারণ তার ধর্মের সাথে আমার ধর্মের কোনো মিল নাই, ঠিক আছে, তার ধর্মের সাথে আমার ধর্মের কোনো ইয়া নাই। তাহলে তার ধর্ম সে মূর্তি পূজা করে, আমরা মূর্তি পূজা করি না, সেই জন্য আমরা জানি আমাদের ধর্মে মূর্তি পূজা শিরিক, ঠিক আছে, তো মূর্তি পূজা আমরা করতে পারি না, এই জন্য তাদের ধর্মের সাথে আমাদের ধর্মের কোনো সম্পর্ক নাই। তো ধর্ম যার যার উৎসব তার তার সবার হইতে পারে না, ঠিক আছে, ধর্ম যার যার উৎসবটাও তার তার। এই স্লোগানেই যেন মুসলিম যারা আছেন, আপনারা যারা এখনো সতর্ক হন নাই, সতর্ক হন এবং এই স্লোগানটাই তোলেন যে ধর্ম যার যার উৎসবটাও তার তার, তার ধর্ম সে পালন করবে, আমার ধর্ম আমি পালন করব। মানে মুসলিম সম্প্রদায় যারা আছে তাদেরকে একমাত্র মানে পথভ্রষ্ট করার জন্য এই হোলি খেলার মতো এরকম জঘন্য মানে যে বিষয়গুলো আছে আমাদের দেশে, এই যে পয়লা বৈশাখের আপনার শুভ মঙ্গল শোভাযাত্রা, এই যে যে ধরনের মানে ইয়াগুলো আছে, এইগুলার ভিতরে আকৃষ্ট করার জন্য আমাদের মুসলিম সম্প্রদায়ের যারা আছে, এই সমাজের মানে বাচ্চা কাচ্চা যেগুলো আছে, এইগুলারে এই জায়গায় জড়ানোর জন্য এবং ইসলাম থেকে পথভ্রষ্ট করার জন্য এই ধরনের পায়তারা চলতেছে আমাদের এই দেশে। তো যাই হোক, আসলে এর চেয়ে কথা বাড়াতে যাচ্ছি না। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।